সারাদিনের যে জীবন কাহিনীটা কেমনভাবে চলে। কথা বলতে বলতে দান মাজতে ভুলে গেছিলাম আমি। এটা মিনি ব্লগ দেখো যে হয়তো কী করে কিছু বোঝা যায় না। আজকে তোমাদের বলবো যে আমি কীরকমভাবে থাকি, মানে সারাদিন কী কী করি। পুরো কালো হয়ে গেছে আকাশ, এদিকে দেখতেই পাচ্ছ তোমরা পুরো চলে গেল নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে তোমাদের দেখাবো যে আমার সারাদিনের যে জীবন কাহিনীটা কেমনভাবে চলে, মানে যে সারাদিনে যে কেমনভাবে মানে আমার জীবনটা চলছে এখন, মানে আমি কী করছি সারাদিনে, কীরকমভাবে আছি, সেইটাই তোমাদের কাছকে দেখাবো। তো এখন প্রায় কটা বাজে তোমাদের দেখাচ্ছি। এখন সেই মাত্র সবাই ঘুম থেকে উঠলাম। এখন দেখতে পাচ্ছ তোমরা এদিকে 12টা 10।
अरे मुझे चक्कर आने लग गया अब।
আর এই ঘুম থেকে উঠলাম, এবার একটু যাবো চান টান করবো। উঠলাম, তোমরা দেখলে বেশি না, এখন 12টা বাজে।
देखा आपने लापरवाही का नतीजा है।
আর এখন যাচ্ছি চান করতে। মানে আমার সারাদিনে কীরকম ভাবে আমার দিনটা কাটে তোমাদের সব কিছু আজকের এই ভিডিওতে বলবো। তোমরা তো প্রতিটা মিনি ব্লগ দেখো যে হয়তো কী করে কিছু বোঝা যায় না। আজকে তোমাদের বলবো যে আমি কীরকমভাবে থাকি, মানে সারাদিন কী কী করি। দেখতে পাচ্ছ সূর্য একদম মাথায়, আজকের ওঠেনি যদিও বা হালকা উঠেছে। আর চানটা করবো। আর ওদিকে 12টার ঘন্টা দিচ্ছে আমাদের পাশের বাড়ি, মানে মানে যে ঘন্টা বললে যে মানে পাড়ার পুরো একটা পাড়াটা জানতে পেরে যায় যে 12টার ঘন্টা পড়ে। তো এখন চানটা করবো এখানটায়, পুকুরটায় চান করবো, করে বাড়ি যাবো। চান করার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চানটা হয়ে গেল এইমাত্র। আর এদিকে দেখা পাচ্ছ পুকুরে একদম প্রচুর গরম ভাই, পুকুরের জল একদম ঠান্ডা নেই। আর এদিকে সূর্য মামা হেভি খেপে গিয়েছে। এখন বাড়ি যাবো, গিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করবো। চলো তোমাদের সাথে 2 মিনিটেই দেখা হচ্ছে। 2 মিনিট কেন বলছিলাম, আসলে তোমাদের সাথে কথা বলতে বলতে দান মাজতে ভুলে গেছিলাম আমি। চান করে দান মাজি প্রথম আমি জীবনের এই যে 17-18 বছরের প্রথমে এরম হচ্ছে। আমি যখন বসে আছি আর যা গরম পড়েছে ভাই, ঠাম্মা দেখা পাচ্ছ আমার গামছাটা হচ্ছে পেটে চালে ঘামগুলো মুছে দিচ্ছে। বউ আসলে কী করবে, কোনোদিন করবে না। ঠিক বলেছি? হ্যাঁ ঠিকই বলেছি। খাওয়া হয়ে গেছে তোমার? এখনো কারো খাওয়া হয়নি, এবার খাওয়া দাওয়া হবে। এখানে দেখো আমাদের ভাত বাড়ছে, এখানে আমাদের জন্য চট পেতেছে। আর এখানে হচ্ছে ঠাম্মা বসবে এখানটায়, কারণ ঠাম্মা হচ্ছে বসতে পারে না। আমাদের রান্না হয়েছে এখানে ডাল, আর এটা হচ্ছে ঢেঁড়স ভাজা, আর এদিকে আচার আছে, আচার,
বাবা হচ্ছে গিয়ে সব সাইড করো, সাইড করে তোলা থেকে
তেলও বেশি দিইনি, অল্পই তেল দিয়েছি।
আর এদিকে মাংস, এই মাংস এই রান্না হয়েছে। তো খাওয়াটা হয়ে গেল, এখন দাদা ঘরে বসে আছি। আর এখন একটু গেম খেলবো, ফ্রি ফায়ার গেম আমি খেলি টুকটাক এখন। তো বন্ধুরা দেখো এখন ফ্রি ফায়ারটা একটু খুলে নিলাম। আর এখন হচ্ছে এখানে ফ্রি ফায়ার খেলবো খানিকক্ষণ। আর এটা হচ্ছে আমার আইডি, মোটামুটি আইডিটা কালেকশান আছে টুকটাক। গেম খেলবো, খেলে ঘুমিয়ে পড়বো, পরে আবার বিকেলে তোমাদের সাথে দেখা হবে। এইমাত্র মানে ঘুমটা ভাঙলো, খানটা গেম খেলেছিলাম তোমরা তখন বলেছিলাম। আর এখন প্রায় 3:30 প্রায় বাজে। আর একটু পাগলির কোণের দিকে এসেছি, মানে আমাদের নদীর ধারে। আর আজকের এসে দেখলাম ভাই এত সুন্দর ওয়েদার, তোমাদের ওয়েদারটা দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে, মেঘলা আকাশ ভাই, চারিদিকটা দেখতেই পাচ্ছ তোমরা কালো হয়ে গিয়েছে, এদিকেও পুরোটা হাওয়াটা পুরো একদম ঠান্ডা। আর দেখতেই পাচ্ছ পুরো কালো হয়ে গেছে আকাশটা, এদিকে দেখতেই পাচ্ছ তোমরা পুরো একদম ওদিকে একদম মানে পুরো কালো।
দারুণ লাগছে ভাই। দেখো এদিকে বলতে ভাই এই জায়গাটায় আসলে আমার এত ভালো লাগে কি বলবো, মানে এই জায়গাটায় এসে যখন এরকম হাওয়া পাই ভাই, বৃষ্টিটা হয় ভাই, বৃষ্টিটা আইলে আরও ভালো হয়ে গেছে আকাশটা, দেখতে পাচ্ছ। কাকা হচ্ছে এখানটা আসছে জালটা তুলতে, দেখতেই পাচ্ছ তোমরা। মানে যে এক্ষুনি যে বললাম যে জালটা পেতেছে, কারণ বৃষ্টি আসবে সেই জন্য জালটা ঝেড়ে নিতে এসেছে, কি মাছ টাছ পড়ে। দেখো এখানটা নিয়ে চলে এসেছে নৌকা নিয়ে। বন্ধুরা বাড়িতে চলে এলাম এখন, আর বৃষ্টিটা হচ্ছে আসলো না ভাই, কি হচ্ছে বোঝা যাচ্ছে না, এখন মেঘলা করে আছে, বৃষ্টি আসবে কি জানি না, যদি বৃষ্টি আসে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা এখন বাইরে চলে এসেছি একটু, আর বৃষ্টিটা হচ্ছে, তোমাদের বলেছিলাম যে বৃষ্টি হলে দেখাবো। এখানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তোমরা দেখো, মানে খুব একটা জোরে হচ্ছে সেরকম না। আর আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, কারণ ভিডিওটা শেষ করে দিচ্ছি এই জন্যে যে মানে রাতেরবেলা হচ্ছে গিয়ে মানে খাবো, খেয়ে পেটে শুয়ে পড়বো, আমার কোনো আর কাজ নেই। সেই জন্য বললাম যে আবার কী কেন খাওয়া দাওয়া দেখাবো, তোমাদের বলে দিই আগে থাকতে যে কী করবো। তো এখন বিকাল হয়ে গেছে, এবার একটু সন্ধ্যাবেলা গেম খেলবো, খেলে আবার রাতে খেয়ে নিয়ে আবার শুয়ে পড়বো। আবার কালকে 12টার সময় করে ঘুম দিয়ে উঠবো, উঠে আবার গেম খেলে আবার শুয়ে পড়বো খেয়ে নিয়ে। মানে খাওয়া দাওয়া, শোয়া আর গেম খেলা, এই হচ্ছে আমার জীবন। তোমরা যেটা ভাবছো সেটা একদমই না ভাই, জীবনে প্রচুর টেনশানে আছি ভাই, কী বলবো কিছু বলার নেই। তোমরা যদি জানতে চাও তাহলে পরে একটা ভিডিও বানাবো কী টেনশানে আছি, তোমরা কমেন্ট করে বলো যদি জানতে চাও। আর আজকে ভিডিওটা এখানটা শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে বলবে। জানি তোমরা হয়তো অনেকে ভাববে যে ভাই বিশাল ব্যাপার ভাই, মুখ্যমন্ত্রী এরকম ভাই জীবন কাটায় না, কিন্তু না ভাই প্রচুর টেনশানে আছি। তোমরা যদি জানতে চাও তাহলে কমেন্ট করে বলো, তোমাদের জানাবো। আর এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে বলো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।
আজ মন জুড়ে সাজে কত আশা।